ব্যারাকপুর এক নং ব্লক অফিসে পুলিশের সাথে ব্যাপক ধস্তাধস্তি সিপিআইএম এর কর্মীদের। বিডিও অফিসে ঢুকতে বাধা সিপিআইএম এর কর্মীদের। সুপ্রিম কোর্টের নির্দেশে ইতিমধ্যে এসআইআর প্রক্রিয়ার শুনানিতে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে মান্যতা দেওয়ার কথা বলা হয়েছে। এছাড়াও বিএলও টুদের এসআইআর প্রক্রিয়ায় শুনানিতে বসতে দেওয়ার কথাও বলা হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করে ব্যারাকপুর ব্লক ওয়ান বিডিও অফিসে চলছে হিয়ারিং। সেই কারণে বিডিও অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করে সিপিআইএম। তারা ব্যারাকপুর বিডিওর কাছে একটি ডেপুটেশনও জমা দেন।
এখন আমরা সমস্ত এআরও এআরও অফিসে, বিডিও অফিসে বিক্ষোভ করছি, এসডিও অফিসে। কারণ যেভাবে এটা এখন নির্বাচন কমিশন না, এটা এখন নির্যাতন কমিশন হয়ে গেছে। যেভাবে সাধারণ ভোটারদের হয়রানি করা হচ্ছে।
তৃণমূলও তো একই কথা বলছে আপনার তৃণমূলের
তৃণমূল তো চাইছে অবৈধ ভোটারদের নাম রাখতে, মৃত ভোটারদের নাম রেখে দিতে।
তৃণমূলের বলছে তো নির্যাতন কমিশন,
তৃণমূল তৃণমূল হচ্ছে তাদের রাজনৈতিক ইন্টারেস্ট, আর আমরা জনগণের ইন্টারেস্টে বিডিও অফিসের সামনে এসেছি।
নির্যাতন কমিশন বলছেন,
নির্যাতন কমিশন হয়ে গেছে এবং দু হাজার দুইয়ের নাম ছিল, সেই লোককে আবার ডেকে পাঠানো হচ্ছে। এখন বলছে সুপ্রিম কোর্টের কাগজ নাকি আসেনি, ও জানে না মাধ্যমিকের অ্যাডমিট কার্ড পেতে হবে। কি হচ্ছে এটা? আসলে মানুষকে হয়রানি, দলিত মানুষ, প্রান্তিক, আদিবাসী, সংখ্যালঘু, এ মানুষকে একদম হয়রানি করা হচ্ছে, সাধারণ মানুষকে হয়রানি করেছে। চ্যাটার্জি চট্টোপাধ্যায়ের পাড়াক বোঝে না নির্বাচন কমিশন, জিএ জিওর নাম তফাৎ বলছে না, ডাকা ডাকা হচ্ছে এবং মানুষকে হয়রানি করা হচ্ছে। আমরা তার বিরুদ্ধে আজকে এখানে এসেছিলাম। এবং এই বিডিও, এই ব্যারাকপুর ব্লক অফিসের বিডিও, তিনি তো এখন আমার বলতে খারাপ লাগছে, আমার মনে হয় উনি জাল ওএমআর সিট দিয়ে বিডিও হয়েছে, কারণ কিচ্ছু জানেন না উনি নিয়ম কানুন।
কি করবেন আজকে?
আমরা বিক্ষোভ করেছি, আমরা বিডিও অফিসে পৌঁছেছি, আমরা মানুষের কাছে বলতে চাইছি যে সাধারণ মানুষ যে হয়রানি হচ্ছে তাদের পাশে সিপিআইএম আছে, লাল ঝান্ডা আছে। একটাও অবৈধ ভোটারের নাম লিস্টে থাকতে দেবো না, একটাও বৈধ ভোটারের নাম লিস্ট থেকে বাদ হতে দেবো না।
ভোটার নিয়ে কিন্তু আপনাদের সঙ্গে একটা সাময়িক কিন্তু পুলিশের বচসা হচ্ছে।
হ্যাঁ, তো পুলিশ তো এখানে তৃণমূলকে গুন্ডা, এই অফিসটা তো তৃণমূলের গুন্ডাদের আখড়া।
কোন
এই অফিসটা বড় ভাই থেকে শুরু করে এমএলএ বসে থাকে এখানে, আড্ডা মারতে আসে, তোলাবাজি করতে আসে এই বিডিও অফিসটা।
কোন
আর সেই জন্য আমাদের ঢুকতে দেয়নি।
কি করবেন এখন?
আমরা ডেপুটেশন দিয়েছি, আমরা জানিয়েছি, এরপর আবার বিক্ষোভ হবে, মিউনিসিপ্যালিটিতে মিউনিসিপ্যালিটিতে হবে, আবার ইয়ারের কাছে হবে, ইয়ারের কাছে হবে, কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়।